নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত।
নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত।
বন্ধুরা, আজ মনে হচ্ছে তো বৃষ্টি আসবে, কিন্তু একটু আকাশে রোদ উঠছে, একবার করে একবার করে মেঘ করছে, আর একটু তো ঝিরঝিরে বৃষ্টি হয়েই গেল এক পশলা।
হুম,
এবার আপনাদের সাথে কি রেসিপি বানাবো সেটা তো কাল থেকেই ঠিক করে রেখেছি, কিন্তু আপনাদের সাথে তো দেখাতেই পারিনি। এত তাড়াহুড়ো করে কেটে নিয়েছি, সব ঝরে ঝরে পড়ে যাচ্ছিল মোচা। তিনটে গাছের মোচা ছোট্ট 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 ছোট সবগুলো সেগুলোই পেরে নিয়েছি। সেই রেসিপি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব।
জল এসছে বলে মা,
হ্যাঁ,
জলে
গাছের মোচার ঘন্ট বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব বললাম তো, সেই জন্য ভালো করে কুচিয়ে কেটে নিয়েছি, গুছিয়ে ছোট্ট ছোট্ট ডুমো ডুমো আলু আর একটা টমেটো চার পিস আট পিস করে দিয়ে দিয়েছি। মোচাটা তো তিনটে গাছ থেকে তিনটে মোচা কেটেছি, ছোট্ট ছোট্ট মোচা, খুব দেখতে ভালো, মানে পরিমাণ বেশি না হোক দেখতে এত ভালো যে জানি আজকে সকালে কেটে আপনাদের সাথে শেয়ার করব গাছ থেকে কাটাটা, কিন্তু সকাল দুপুরবেলা ঘুরতে পারে ঘুরতে গিয়ে দেখছি মোচাগুলো ছেড়ে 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 ছোট্ট হয়ে এসছে। বলি ওদের আর ডাকবো না, একদিনে তো অনেক ছোট হয়ে যাবে। সেই জন্য একা একা আমি আর দাদা মিলেই কেটে নিয়েছি। ক্যামেরাম্যান অলিকে তো কারোর ডাকার সময় পাইনি, নিজেরা কেটে নিয়ে গুছিয়ে ধুয়ে নিয়ে রেখেছি। ওরা তো খুব খুশি, মা মোচা নিয়ে এসছো, মা মোচা পেরেছো, আমাদের ডাকনি কেন ডাকনি কেন? আমি বলি ডাকার সুযোগই হয়নি, মানে এত ছোট হয়ে যাচ্ছে যেন মনে হয় একদিন থাকলে সব ছোট হয়ে যাবে, সেই জন্যই পেরে নিয়েছি। এবার গুছিয়ে কেটে নিয়েছি। মোচা কাটা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি, কিভাবে মোচা কাটতে হয় ফ্রেশ করে, সেই ভিডিওটা আপনারা দেখে নেবেন প্লিজ বন্ধুরা। মোচা কাটার প্রসেস খুব ভালোভাবে আপনাদের সাথে শেয়ার করেছি। আর আজ তো উনুন জ্বেলে দিয়েছি, সব কিছু রেডি করে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। এবার এই হলুদ জল দিয়ে মোচা, আলু আর টমেটোটা যেটা রেখে দিয়েছি ওটাই কড়ার মধ্যে দিয়ে দেব। এটা তিনখানা মোচা,
অনেকটা হয়েছে না মা?
অনেকটা হয়েছে, ছোট্ট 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 মোচা। ঠিক পাড়ার অভাবেই ঠিক বারও হয়নি আর সময়ও হয়নি, বার দেখে মোচা পারতে হয়। অমাবস্যা পূর্ণিমায় পারতে নেই, শনি মঙ্গলবার পারতে নেই, সেই জন্য ছোট্ট হয়ে গেছিল। দশ থেকে পনেরো মিনিট ঢাকা দিয়ে জোরে জাল দিয়ে ফুটিয়ে তারপরে নিবু আঁচে বসিয়ে রাখবো সফট সফট করে সিদ্ধ হওয়ার জন্যে। দশ মিনিট তো একদম জোরে ফুটিয়ে দিয়ে আর নিবু আঁচে দশ মিনিট বসিয়ে রেখেছিলাম। ভিতরে টুকবুক টুকবুক করে ফুটছে আর দারুণ একটা মোচার ফ্লেভার বেরিয়েছে, টাটকা মোচা তো।
মোটামুটি হাফ ডাউন হয়ে গেছে, মানে হাফ সিদ্ধই হয়ে গেছে। এবার জল ঝারিয়ে নেব। মোচার জলে, মোচা ভিজানোর জলে হলুদ গুঁড়ো দিয়েছিলাম, সেই জন্য মোচাগুলো একদম সাদা ফ্রেশ হয়ে গেছে। মোচার তো মোটামুটি আধা সিদ্ধ করে নিলাম, আলু, মোচা, টমেটো। এবার একদম ফ্রেশ করে জল ঝারিয়ে নিয়েছি। কড়ার মধ্যে এবার তেল দিয়ে দেব। তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর পাঁচ ফোড়ন ফোড়ন দেব। তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, এই তিনটে জিনিস ফোড়ন দিলে তবেই মোচা একটা টেস্টি হয়। শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন তো ভাজা ভাজা হয়ে এসছে, দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। এবার এর মধ্যে এক চামচ নুন অ্যাড করব। আমি আদা অ্যাড করার আগে সব সময় তেলের মধ্যে নুন দিই, আদা দিলে ঠেকরা ঠেকরি করে, সেই জন্যে নুন দিলে আর ঠেকরা ঠেকরি করবে না। এবার তেলের মধ্যে কিছুটা আদা দিয়ে দিচ্ছি, দু চামচ মতো আদা দিয়ে দিলাম। আর এক চামচ জিরে ধনে মরিচ গুঁড়ো। মোচাতে এত আয়রন থাকে যে মোচা খেলে আয়রনের পরিমাণ খুব বেড়ে যায়। এই যে মোচা সিদ্ধ করেছিলাম, কড়ার গায়ে কেমন কালো হয়ে গেছে, কত ধু ধুয়ে মুছে নিয়েছি তাও কালো হয়ে গেছে। প্রচুর পরিমাণে আয়রন থাকে। চেষ্টা করবেন সবসময় মোচা কিনে আপনারা বিভিন্ন রকম রেসিপি বানিয়ে খেতে। তো মশলা ভাজা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবার এই সিদ্ধ করা মোচাটা এর মধ্যে উঠিয়ে দেব।
আদা, জিরে, ধনে, মরিচ গুঁড়ো তো দারুণ করে একসাথে দারুণ করে ভেজে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দেব। একটু কম লঙ্কা গুঁড়ো দেবো, মিষ্টি মিষ্টি হবে, সেই জন্য হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো তো আগেই দিয়ে সিদ্ধ করে নিয়েছি, তার জন্য একটু যদি হলুদ গন্ধ হয় অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার সামান্য একটু জল ছড়া দেব। বাবা, এ গরম মশলা, কিচেন কিং গরম মশলা আর ঘিটা নিয়ে এসো তো বাবা।
ঘি এখানে আছে না?
হ্যাঁ না, এখানে ঘি নেই, সে তো আসে আছে নিরামিষ যেটা বড়টা।
ঘি এখানে নেই?
হ্যাঁ, সব মশলা তো ভাজা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে গেছে, এবার জল দিয়ে দেব। হচ্ছে কমপ্লিট হয়ে গেছে, কিন্তু একটু বাকি আছে, সেই জন্য একটু জল দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ মোচার পদ বানাচ্ছি সেই জন্য একটা বাতাসা দিয়ে দিচ্ছি, একটু মিষ্টি মিষ্টি হবে তবেই টেস্ট আসবে। এবার এটা দিয়ে আরো দশ মিনিট নিভু আঁচে ঢাকা দিয়ে বসিয়ে রাখবো। নিভু আঁচে তো বসিয়ে রেখেছিলাম, দু তিনবার নেড়ে চেড়ে দিয়েছি, কত সুন্দর একটা থপথপে ভাব হয়ে গেছে, দারুণভাবে রেডি করেছি। দেখুন কত সুন্দর মোচাটা রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে কিচেন কিং গরম মশলা অ্যাড করব। সামান্য একটু কিচেন কিং গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দেব।
এটা দিলে আলাদা ফ্লেভার।
সুগন্ধ।
এখন ঘি দেব না, ঘি নামিয়ে তার মধ্যে ঘি দিয়ে ঢেকে রেখে দেব। যখনই খাবো ঢাকা খুলে সার্ভ করব।
দারুণ, অনেকটা হয়েছে।
অনেকটা হয়েছে, তাও ভাগে গুলোবে না।
হুম।
মোচার স্বাদের ভাগ দেওয়া খুব মুশকিল। মোচা তো কমপ্লিট হয়ে গেল, এবার একদম আসল কমপ্লিট ঘি অ্যাড করছি। এইটা যে উপরে দিয়ে দিলাম, গরম আছে তো, ওইটা একদম নিচ পর্যন্ত চলে যাবে, সবটাই একদম একই টেস্ট হয়ে যাবে।